আমি সবসময় আমার জুনিয়র টু সিনিয়র সবার কাছে না আমি খুব আদরের ছিলাম। আমার না সবার সাথে কেন জানি খুব সুসম্পর্ক হয়ে যায়। Personality defines who I am and attitude depends on who you are. শুধু সাদিয়া না, আরও যারা আছেন সবাই আমাকে গুড অ্যাটিটিউডটা দিয়েছেন দেখে সেটাই আমি তাদেরকে ব্যাক করেছি। হ্যাঁ, সাদিয়ার সাথে ঘোরাঘুরি বেশি করা হয়, বন্ধুত্বটা আসলে সবার সাথে, কিন্তু সবার সাথে ট্যুরটা দেওয়া হয়ে ওঠেনি।
ইন্ডাস্ট্রিতে বলা হয় যে নায়িকা হয়ে গেলে বা অভিনেত্রী হয়ে গেলে অভিনেত্রীদের ভিতরে সুসম্পর্ক খুব কমে যায় বা মানে একই সাথে যারা অভিনয় করে তাদের, সেক্ষেত্রে আপনাকে এবং সাদিয়া আয়মানকে দুজনকে ভিন্ন দেখেছি, সম্পর্কের দিক থেকে অনেক ভালো সম্পর্ক দুজনের কাছ থেকে। এই যে এই বিষয়টা নিয়ে কী বলবো?
আমি না খুবই একদিক থেকে আমি লাকি, সেটা আমার স্কুল লাইফ থেকে আমার ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত আমি সবসময় আমার জুনিয়র টু সিনিয়র সবার কাছে না আমি খুব আদরের ছিলাম। তো এই ব্যতিক্রমটা আসলে আমি যখন এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা মিডিয়া ইন্ডাস্ট্রিতে পা রেখেছি তখন আসলে এর ব্যতিক্রম কিছু হয়নি। আর উপস্থাপনা করার সুবাদেই হোক না কেন আমার না সবার সাথে কেন জানি খুব সুসম্পর্ক হয়ে যায় এবং সবাই আমার সাথে খুব সুন্দর আচরণ করেন, আমিও সেটাই তাদেরকে ব্যাক করি। আর একটা কথা বলা হয়ে থাকে যে personality defines who I am and attitude depends on who you are. So আপনি আমাকে যে অ্যাটিটিউডটা দিবেন আমিও সেটাই আপনাকে ব্যাক করব। শুধু সাদিয়া না, আরও যারা আছেন সবাই আমাকে গুড অ্যাটিটিউডটা দিয়েছেন দেখে সেটাই আমি তাদেরকে ব্যাক করেছি। হ্যাঁ, সাদিয়ার সাথে ঘোরাঘুরি বেশি করা হয়, তার সাথে ট্যুর দেওয়া হয়েছিল কক্সবাজারে, সেজন্যই হয়তো আপনাদের মনে হয়ে থাকে যে শুধুমাত্র বন্ধুত্বটা ওর সাথেই। বন্ধুত্বটা আসলে সবার সাথে, কিন্তু সবার সাথে ট্যুরটা দেওয়া হয়ে ওঠেনি। That's it. অবশ্যই দুইবার দেখা হয়েছে, কারণ আমি প্রথম দিন প্রথম হাফ মিস করেছিলাম, সেটার জন্য ও খুবই বকাবকি করেছিল। পরে আরেকদিন আমরা একসাথে প্ল্যান করে পুরো সিনেমাটাই দেখেছিলাম এবং যেহেতু ওটা ওর ক্যারিয়ারের আমি বলবো যে একদম প্রথম কাজ, মায়া শালিকেরও আগে কাজ করা, সেই জায়গার থেকে ও ভীষণ ভালো করেছে। উল্টা ওর প্রতি এখন প্রত্যাশা থাকবে ও যাতে এই বছর থেকে নিজেকে সেই প্রস্তুতি যাতে নেয়, ওয়েব ফিল্মের পাশাপাশি ও যাতে সিনেমাতেও যাতে বড় ক্যানভাসে প্রেক্ষাগৃহ যাতে সিনেমাতে কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করে ফেলে এবং কাজ যাতে শুরু করে দেয়।
আপনারা একসাথে নাটক করলেন প্যারালালি দুজনে, এবার সিনেমাতে। বলবো যে এই সিনেমার এই সুসময় নিজেকে সিনেমার সাথে যুক্ত করতে পেরে আপনি কতটা নিজে লাকি?
লাকি অবশ্যই আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি, কারণ এই সময়ে যদি একটা ভালো কাজের সাথে যুক্ত হতে পারি তাহলে আমার কাছে মনে হয় যে এই সময় দর্শকরা আসলে হলমুখী হচ্ছেন, যেটা আমাদের জন্য খুবই ভালো একটা বিষয়, খুবই থাকে না যে গ্রিন সিগন্যাল। সো এই জায়গার থেকে এই সময়ে যদি আমার কোনো একটা ভালো কাজ দর্শকদের সামনে আসে, আমিও সেই আশাটা রাখি যে তারাও আমার সিনেমাটা নিয়ে কথা বলবেন, আলোচনা বা গঠনমূলক সমালোচনা হবে, সেখান থেকে আমিও আমার ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারবো। আমার কাছে মনে হয় যে এটা খুবই একটা ভালো একটা সময়ে আমার ভাগ্যে হয়তো বা লেখা ছিল যে এই সময় সিনেমার সাথে যুক্ত হওয়া, অবশ্যই সে জায়গার থেকে নিজেকে ভাগ্যবতী মনে করছি। আমার দর্শকদেরকে বলবো যে আপনাদেরকে অনেক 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 ভালোবাসা, আপনারা সবসময় আপনাদের দোয়া এবং ভালোবাসা এইভাবেই আমাকে আদর আদরে আগলে রাখবেন। যখনই ছোট পর্দার কোনো একটা কাজ রিলিজ হয় অথবা ওটিটিতে যখন কাজ নিয়মিত রিলিজ পেয়েছে, আপনাদের থেকে অনেক অনেক শুভকামনা পেয়েছি, যেটা আমাকে একটু একটু করে আজকের আইশা খান হয়ে উঠতে সাহায্য করেছে, যেটা আমাকে অনুপ্রাণিত করেছে, যেটা আমাকে একটু একটু করে নিজের মধ্যে আত্মবিশ্বাস দিয়েছে যে হ্যাঁ, আমিও একজন পারফর্মার হতে পারি, আমিও আমার পারফরমেন্সটা একটু একটু করে উন্নত করতে পারি। তো আমি সেটাই আপনাদের থেকে আশা করব, সবসময় আপনারা এরকম আপনাদের যা ছোট ছোট যেই থাকে না গঠনমূলক আলোচনা, সমালোচনা বা আপনাদের যে অবজারভেশন, সেটা আমার সাথে আমার Instagram বা আমার ফেসবুক পেজের থ্রুতে আপনারা আমাকে দিয়ে থাকবেন। আমার কমেন্ট সেকশন সবসময় আপনাদের জন্য খোলা থাকে, সেখানে আমি আশা রাখি যে আপনারা আমার কাজ নিয়ে আলোচনা করবেন, রাদার দেন সেইং that আমি কতটা সুন্দর। কারণ প্রতিদিনই আয়নায় উঠে আমার নিজেকে দেখা হয়, আমি জানি মানে আলহামদুলিল্লাহ, আল্লাহর দুনিয়াতে আমি বিশ্বাস করি সবাই সুন্দর, আমি সুন্দর, আপনি সুন্দর, আমার সামনে শুভ ভাই বসে আছেন তিনিও সুন্দর, সবাই সুন্দর। কিন্তু কাজটা আসলে কতটা সুন্দর হচ্ছে সেটা আসলে আমি নিজে বুঝতে পারি না একা, সেটা আমি আপনাদের জন্য বুঝতে পারি। তাই সেটা নিয়ে আলোচনা আলোচনা করলে, সমালোচনা করলেও আমি খুশি হব, তাহলে আমি আমার নিজের ভুল ত্রুটিগুলো শুধরে আরও ভালো পারফর্মার হয়ে উঠতে পারবো। Thank you so much.